Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আমি বহুদিন পরে দর্শক বন্ধু আপনাদের জন্য আমি অনুষ্ঠান নিয়ে আসছি, কারণ দর্শক বন্ধু আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আমি অনুষ্ঠান আপনাদেরকে মানে আপনাদের জন্য আমি অনুষ্ঠান করতে পারিনি। তাই আমি দর্শক বন্ধু আবার আমি বহুদিন পরে আপনাদের জন্য নতুন একটি অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে কি, যাদের দেখবেন বিবাহিত জীবনে সমস্যা লেগে থাকে তারা সমাধানটা কি করে করবেন। আমি প্রথমে দর্শক বন্ধু সমস্যা নিয়ে বলা আলোচনা করব, বিবাহিত জীবনে কি কি যোগ থাকলে সমস্যা তৈরি হয়, তারপরে সমাধানটা আমি বলবো। তো আমি এইখানে একটি জন্মছক নিয়ে আলোচনা করব। সেই জন্মছকটা হচ্ছে দর্শক বন্ধু একজন মহিলার জন্মছক। সে মহিলা আমার কাছে এসেছিলেন, তার বিবাহিত জীবনে প্রচুর সমস্যা, মানে দিনের পর দিন তার সমস্যা লেগে থাকে, দিনের পর দিন। সে সমস্যা থেকে কি করে বেরাবে সে আমার কাছে এসেছিলেন। তো তার জন্মছকটা নিয়ে আমি আলোচনা করছি। অবশ্য তার নামটা আমি এখানে লিখলাম না। তো যাই হোক দর্শক বন্ধু, যারা নতুন নতুন আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি। প্রথমে জন্মছকটা দেখুন, এখানে এটা জন্মছক, ঠিক আছে। জন্মছকের আমাদের দেখুন এই যে লগ্নে, এই লগ্নে মঙ্গল বসে আছে, মঙ্গল প্লাস শনি। যে ভদ্রমহিলার ছকটা নিয়ে আমি আলোচনা করছি তার জন্মছক হচ্ছে এইটা। তার জন্মছকে মঙ্গল শনি বসে রয়েছে। প্লাস দেখুন সপ্তমে, সপ্তমে সপ্তম ভাবটা খালি, সপ্তম ভাবে কিছু নেই, কিন্তু সপ্তম ভাবপতি তার অষ্টমে বসে রয়েছে, প্লাস সপ্তম অষ্টম প্লাস অষ্টমে তার চন্দ্র বসে রয়েছে। এই কানেকশানের জন্য তার কিন্তু বিবাহিত জীবনে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব রয়েছে, মানে ডিভোর্স পর্যন্ত হতে পারে, ডিভোর্স পর্যন্ত হতে পারে কি হবে। এই হচ্ছে জন্মছকের কানেকশান। আমি এটা আপনাদেরকে বুঝিয়ে দিই কেন। প্রথম কথা হচ্ছে দর্শক বন্ধু, আমরা সপ্তম থেকে বিবাহটা ধরি, প্লাস বিবাহিত জীবন, বিবাহিত জীবন আমরা ধরবো কোথা থেকে? বিবাহিত জীবন মানে ঘরের ঘরোয়া জীবন, পারিবারিক জীবন আমরা ধরবো চতুর্থ ভাব থেকে। আর এটা হচ্ছে এটা হচ্ছে একজন ভদ্রমহিলার ছক, ভদ্রমহিলার ছকের চতুর্থ ভাব হচ্ছে এই চতুর্থ ভাব, চতুর্থ ভাবপতি দেখুন অষ্টমে গিয়ে নিচস্থ হয়ে গেছে। ভদ্রমহিলার নিজস্ব ঘরেও তার শান্তি থাকবে না। প্লাস এখানে দেখুন সপ্তম ভাবের চতুর্থ ভাব, এক দুই তিন চার, মানে স্বামীর স্বামীর নিজস্ব ঘর বলতে গেলে নিজের শ্বশুর বাড়ি, মানে মহিলার শ্বশুর বাড়ি, মহিলার শ্বশুর বাড়ির চতুর্থ ভাবপতি, চতুর্থ ভাব চতুর্থ ভাবপতি শনি, সে নিচস্থ হয়ে কোথায় বসে রয়েছে? সে মেষ রাশিতে বসে রয়েছে।
যেখানে গ্রামে
এখানে দেখুন এই যে রাহু, রাহু বাবাজি এক দুই তিন চার পাঁচ, সে চন্দ্রকে প্লাস শুক্রকে দৃষ্টি দিচ্ছে, প্লাস প্লাস এখানে দেখুন রাহু আবার দ্বাদশ দিয়ে দৃষ্টি দিচ্ছে শনি মঙ্গলকে। এই যে এই যে ছকের কানেকশন, এই ছকের কানেকশন ভয়ানক কানেকশন, মানে এনার কিন্তু দিনের পর দিন কিন্তু অশান্তি, ঝগড়া, ঝুট ঝামেলা লেগে থাকবে, লেগে থাকবেই। এবার কথা হচ্ছে, আপনারা যদি প্রশ্ন করেন যে সমস্যা তো বললেন, সমাধানটা বলতে, আমি সমাধানটা নিশ্চয়ই বলবো। আমি ছোট ছোট করে একটুখানি ব্যাখ্যা করে দিই দর্শক বন্ধু। এখানে স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু উদমভাবে উদমভাবে দিনের পর দিন এমনকি মারপিট, এমনকি দ্বন্দ্ব, এমনকি মানে নিজেদের মধ্যে খোনাখুনি পর্যন্ত লেগে থাকবে। কেন? কারণ হচ্ছে দেখুন এই মহিলার ছকে রাহু মঙ্গল কানেকশন, শনি মঙ্গল কানেকশন করেছে, মানে কি লগ্নে, এই যে লগ্ন, এটা লগ্নে শনি মঙ্গল রাহুর কানেকশন, প্লাস চন্দ্র নিজস্থ, প্লাস চন্দ্র রাহু দ্বারা পীড়িত। তাহলে ঘটনাটা কি হচ্ছে? ঘটনাটা হচ্ছে এই মহিলা যখন আমাকে বলেছিলেন, এই মহিলা যে ইনি রেগে গেলে এনার নাকি জ্ঞান থাকে না, ইনি জ্ঞান টান সব হারিয়ে ফেলেন, এমনকি নিজের স্বামীর মাথা পর্যন্ত ফাটিয়ে দিয়েছিলেন এই কানেকশানের জন্য। পরে আবার আফসোস করেছিলেন এই কানেকশানের জন্য দর্শক বন্ধু, হ্যাঁ এই কানেকশান, এমনকি স্বামীকে দা নিয়ে পর্যন্ত মারতে গেছিলেন। আর কিছু শুনবেন? হ্যাঁ এই কানেকশানের জন্য দর্শক বন্ধু, এই কানেকশান আমাকে স্বীকারও, মানে আমি যখন প্রেডিকশন করে ওনাকে যখন পরপর যখন বলছিলাম, উনি পরে আমাকে স্বীকার করে বলেছিলেন হ্যাঁ দাদা এই ঘটনাগুলো ঘটেছে, কি করা যায়, কি করা যায়। তখন আমি ওনাকে বলেছিলাম আপনার স্বামীরও অবস্থা কিন্তু আপনার মতন ঠিক। উনি বলেছিলেন হ্যাঁ, পরে স্বীকার করেছিলেন উনি। প্রথমে বলছিলেন না স্বামী আমার একটু শান্ত হয়, না স্বামী আপনি দুজনই একেবারে সাপ আর নেউল, সাপ আর বেজি দুজনেই সমান সমান। কেন? এখানে স্বামী হচ্ছে সপ্তম ভাবপতি, দেখুন সপ্তম ভাবপতি চন্দ্র, সরি সপ্তম ভাবপতি শুক্র অষ্টমে আছে এই স্বামী, আমরা সপ্তমটাকে স্বামী ধরি। প্লাস দেখুন এক দুই তিন চার পাঁচ, এই এই শুক্রটা হচ্ছে স্বামী, ঠিক আছে, শুক্র শুক্র গ্রহটা সপ্তম ভাবপতি, প্লাস স্বামী রাহু দ্বারা পীড়িত, স্বামীও রেগে গেলে কিন্তু মাথা ঠিক থাকবে না। প্লাস স্বামীর ঘর এক দুই তিন চার, চতুর্থ ভাবপতি থেকে আমরা ঘর ধরি, চতুর্থ ভাবপতি থেকে আমরা কি ধরি? গৃহ, এক দুই তিন চার। চতুর্থ ভাবপতি শনি কোথায় আছে? চতুর্থ ভাবপতি শনি শনি কোথায় আছে? স্বামীর ভাব থেকে, স্বামীর ভাব থেকে কোথায় আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠে আছে।
ষষ্ঠে আছে, তার মধ্যে শনি, শনি গিয়ে শনি নিচস্থ আছে, মঙ্গল দ্বারা পীড়িত, শনি শত্রু ঘরে গেছে। প্রচণ্ড পরিমাণে এই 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 ভদ্রমহিলা এই ভদ্রমহিলা নিজের স্বামীর সঙ্গে ঘর করতে পারবে নাকি তাই সন্দেহ, তাই সন্দেহ। তা আমাকে বললো কি করলে ঠিক করা যাবে, আমাকে বললো কি করলে ঠিক করা যাবে। তখন আমি ওনাকে বললাম এই অবস্থান, এই পরিস্থিতি থেকে নিশ্চয়ই বেরানো যাবে। আপনারা স্বামী স্ত্রী এক একবার আমার চেম্বার, আপনারা বলতে গেলে দুজনে এক একবার আসবেন আপনারা আমার চেম্বারে, দুজন। আপনি তো এসছেন, প্লাস আপনি আপনার স্বামীকে নিয়ে আসবেন। কিন্তু ঘটনাটা হচ্ছে, মজার কথা হচ্ছে দর্শক বন্ধু, ওনার স্বামী আসতে চাইছে না, কারণ গ্রহ কিন্তু আসতে দেবে না। স্বামীর প্লাস স্ত্রীর ঠিক মতন যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু অনেকটা এখান এই মানে এই অবস্থান থেকে, পরিস্থিতি থেকে অনেকটা কিন্তু বেরোনো যায়, ঠিক মতন যদি প্রতিকার করানো যায়। প্রতিকার অনেক রকমের হতে পারে দর্শক বন্ধু। একটা জ্যোতিষীর কাছে আসলেই যে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকার প্রতিকার হবে সেটার কোনো মানে নেই। আমার কাছে এরকম প্রতিকার আছে, আমার কাছে আমার কাছে এমনকি মানে কি বলবো, এমনকি পাঁচশো হাজার টাকারও প্রতিকার পাওয়া যায়। ওনার স্বামী ওনার স্বামীর কে ওনার স্বামীর ঠিক মতন যদি প্রতিকার করা যায়, ওনার ঠিক ওনার যদি ঠিক মতন যদি প্রতিকার করা যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরাবে, বেরানো সম্ভব আছে। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই। যদি স্বামী স্ত্রী সময়টা যদি কিছুটা যদি কম থাকে, কীরকম, এনার স্বামী ঘরে বসে থাকে, ঘরে বসে নিজের দোকানদারি করে, বউটাও ঘরে বসে থাকে, কিছু করে না। এনার বউকে যদি অন্য জায়গাতে, আমি এই ভদ্রমহিলার কথা বলছি, ভদ্রমহিলা যদি আট ঘন্টা বারো ঘন্টার কোনো কর্মস্থানে যদি যেতে পারে, কর্ম যদি করতে পারে, তাহলে কিন্তু তার কিন্তু সে যখন কর্মস্থান থেকে যখন ফিরে আসবে তার কিন্তু ঝগড়া করার, ঝামেলা করার আর কিন্তু এনার্জি থাকবে না। তাহলে ওই ক্ষেত্রেও কিন্তু দর্শক বন্ধু অনেকটা কিন্তু প্রভাবটা কাটানো যায়, অনেকটা প্রভাব কাটানো যায়। এটাকেও আমি রেমেডি হিসাবে ধরলাম। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া, অশান্তি হয়, আপনি কোনো জায়গাতে কর্ম করলেন, কর্ম করে বারো ঘন্টা দশ ঘন্টা পরে ঘরে এলেন, তারপরে কিন্তু আপনার কিন্তু ঝামেলা করতে কিন্তু আর ইচ্ছা করবেন, এনার্জি থাকবে না। প্লাস ওই টাইমটা কিন্তু আপনার কিন্তু মাথায় থাকবে না ঝামেলা করার, কর্মেতে যদি আপনি যুক্ত হয়ে যান যে কোনো কর্মতে। তো যাই হোক দর্শক বন্ধু, আর কথা বাড়ালাম না। সমস্যা থেকে নিশ্চয়ই সমাধান পাওয়া যায়। যেগুলো ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যা সেগুলো আমি বলে দিই দর্শক বন্ধু, পারবো না, ঠিক আছে। আপনারা আমার টিভি প্রোগ্রাম দেখে থাকবেন, আমার আমার ইউটিউবেও আমার প্রোগ্রাম যায়। তো যাদের বিবাহিত সমস্যা রয়েছে তারা পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা অথবা সঠিক জ্যোতিষ অনেক রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন সঠিক জ্যোতিষ আপনারা চিনবেন কী করে, যে জ্যোতিষকে কিছু বলতে হয় না, যে জ্যোতিষ আপনার সম্বন্ধে বলে দেবে সেই হচ্ছে দর্শক বন্ধু প্রকৃত জ্যোতিষ। তো যাই হোক, আপনারা আমার টিভি প্রোগ্রাম দেখেছেন, আমাকে কিছু বলতেন আমি বলে দিই। এখানে দেখুন ফোন নাম্বার আছে nine four double three eight double one six nine six seven double zero three double one five zero four one. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা নিশ্চয়ই ফোন করতে পারেন। প্লাস একটা ছোট্ট একটা টোটকা বলে রাখি, যাদের বিবাহিত জীবনের সমস্যা চলছে, ছোট্ট একটা টোটকা, যদি পারেন প্রত্যেক সোমবার করে স্বামী স্ত্রী উভয়, যাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝামেলা ঝগড়া লেগে রয়েছে, তারা উভয় একটু নুন ফেলে, একটু নুন এক বালতি জলে আপনারা সকালবেলার দিকে স্নান করতে পারেন। একটু এক বালতি জলে নুন ফেলে আপনারা স্নান করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনারা বেরাতে পারবেন, কিছুটা হলেও বেরাতে পারবেন। তবে যাদের ক্যান্সার হয়ে রয়েছে তাহলে তাদের কিন্তু দর্শক বন্ধু প্রকৃত কোনো সঠিক জ্যোতিষীর কাছে যেতে হবে, তাদেরকে দেখাতে হবে, ঠিক আছে, তাদেরকে বিচার করাতে হবে। তবেই দর্শক বন্ধু আমরা কিন্তু বিচার করে দেখবো যে কোনখানে আপনাকে কি প্রতিকার দিলে ঠিক থাকবে। বড় সড়ো সমস্যা কিন্তু টোটকা টিপস অতটা কাজ করে না। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে।